তিহার জেলে বসে নাকি নির্বাচন লড়বেন তৃণমূল প্রার্থী পার্থভৌমিক বুধবার বিকেলে নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়ার ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং গারুলিয়ার ললিননগর খেলার মাঠ থেকে তিনি ভোট প্রচার শুরু করে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন একাধিকবার বলেছিলাম সন্দেশখালী থেকে নৈহাটিতে সিবিআই এসে পৌঁছাবে এবার পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে পার্থভৌমিকের নাম জড়িয়েছে খুব শীঘ্রই দেখবেন তিহার জেলে বসে উনি নির্বাচন লড়বেন প্রচারে বেরিয়ে পার্থভৌমিক ব্যারাকপুরে গুন্ডারাজ দমন করার দাবি করছেন এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন তার মানে এখানে গুন্ডারাজ কায়েম আছে সরকার তৃণমূলের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তবুও রাজ কায়েম হয় কি করে তার দাবি বিজেপিতে একটাও গুন্ডা নেই দেখুন হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআই কে সিবিআই যেভাবে মানুষের দল করেছে মাদের কোনো রূপ করা হয়েছে সবটাই এনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে আমি আগেও বলেছি তো টু নয়হাটে আই দুয়ারে হাজিরা দেবে আরও একটা হাজিরা দেবে পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থভূমিকে সুনাম ধর্মের পার্থভূমি উনি নাকি আর্টিস্ট নাকি কি তারও নাম হয়েছে খুব শীঘ্রই দেখবেন উনি আবার তিহার জেল থেকে বসে ইলেকশন লড়াই যেরকম লড়াচ্ছেন তো পার্থভূমিকে কথা বলছি সবাই তো টিভি কাল থেকেই শুনছি আমরা

তার যে পার্টনার আছে তার জমি নিজের বাড়ির পাশে কিনিয়েছিল দেড়শো বিঘা জমি আছে উত্তম সরকার উত্তম সরকার শিবু হাজরা উত্তম সরকার তো উনি অনেক কথা বলেন ওটা নিয়ে কোনো

Disclaimer This channel may not promote any violent, harmful, or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.